না, নাবিল গ্রুপ তো ধরছে না কেন?
জামাত এস আলমের সম্পদ কে দেখে?
কারা ধরছে না? নাবিল গ্রুপ, নাবিল গ্রুপ তো নাবিল গ্রুপ তো এখনো বুক ফুলিয়ে ব্যবসা করে যাচ্ছে, কোথাও শুনিনি।
নাবিল গ্রুপ দেখে এখন। হ্যাঁ, জামাতের জামাতের রাজশাহী প্রোগ্রামে নাবিল গ্রুপের চেয়ারম্যান ছিল না?
না না প্রোগ্রামে প্রোগ্রাম না, কিন্তু আমি কোথাও শুনিনি।
একবারে মঞ্চে উঠছে না?
না, আমি আমি নিজেও ব্যক্তিগতভাবে না।
আমি আমি দেখাবো এখন। আমাকে বলেন যে শিবির যেতে ভারতের পরাজয় কিভাবে হলো? অন্য ওখানে যে প্রতিপক্ষ রাজনীতিবিদরা ছিল, প্রতিপক্ষ যে সংগঠন ছিল, তারা কি ভারতের দালাল?
না না, আমি আমাকে ভাই আমাকে কথাটা কথাটা শেষ করতে দেন।
এই ন্যারেটিভটা কেন নিয়ে আসলো?
এই ন্যারেটিভ তো বিএনপি নিয়ে আসছে যে পাকিস্তানি পাকিস্তানপন্থী এরা, এই ন্যারেটিভ বিএনপি নিয়ে আসছে।
এই ন্যারেটিভ বিএনপি নিয়ে আসেনি। না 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 না, এই ন্যারেটিভ কই? এখানে বিএনপির কি আছে?
বিএনপি পাকিস্তানপন্থী কোথেকে?
আমি কি বলছি এখানে পাকিস্তানপন্থী?
না না, আপনার সাথে আমি বলতেছি না, বিএনপি তো প্রচার করেছে পাকিস্তানপন্থী ছাত্রদল, তারা পাকিস্তানপন্থী।
না, বিএনপি কিন্তু আনুষ্ঠানিক ছাত্রদল যে প্রতিক্রিয়া দিছে তারা কিন্তু এটা বলেনি, তারা প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে বলেছে।
তারপর পাকিস্তানে চলে যাও, না পাকিস্তান চলে যাও এটা স্লোগান হয়েছে না ডাকসু নির্বাচনের আগে, যে তোরা পাকিস্তানি পাকিস্তানে চলে যা।
এখন আমি আপনাকে একটা বলি, আপনার আপনারই কলিগ ছিল, এই ছেলেটার প্রতিক্রিয়া নিয়ে আপনি কি বলবেন?
এটা হ্যাঁ
আমি জীবনে কোনদিন কোনো প্রশ্ন শুনিনি। বঙ্গবন্ধু যেহেতু রাষ্ট্রপতি ছিল, হাজারটা সমালোচনা আছে, কিন্তু আমি সাত বীরশ্রেষ্ঠকে নিয়ে কোনদিন কেউ প্রশ্ন করেনি। শিবিরের ডাকসু প্যানেলের একটা ছেলে, হায়েস্ট বয়স তেইশ হবে, সে বলছে মতিউর হাইজাকার। এই চিন্তাকে আপনি কি বলবেন? বীরশ্রেষ্ঠ মতিউর রহমান পরে শিবির সরিয়ে দিয়েছে,
এগুলো এগুলো আমাদেরকে হজম করতে হবে, বলবে আর হজম করব।
এটা একটা কথা হলো?
এগুলো এগুলো যদি আমরা প্রতিক্রিয়া জানাই তাহলে আমরা ভারতের দালাল, এইরকম একটা ন্যারেটিভ দিচ্ছে।
সে বলছে মতিউর মতিউর প্লেন হাইজাকার, আমরা কেউ বাঙালি জানতোই না ওই প্লেনে ক্যাপ্টেন মিনহাজ পাকিস্তানের ছিল। মিনহাজের দৃষ্টিতে সে মতিউরকে হত্যা করেছে তাদের পাকিস্তান রক্ষার্থে। আর মতিউর সাহেব পাকিস্তানের আরামের চাকরি, এরশাদও তো চাকরি করছে, দেশে এসে দালালি করে প্রেসিডেন্ট হয়েছে, মতিউরও তাই করতে পারতো। অথচ সে একটা যুদ্ধ বিমান নিয়ে ভারতে এসেছে মুক্তিযুদ্ধে জয়েনের জন্য।
আমরা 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 একটু আমরা একটু
ভাই
না না, এই ছেলেটার অনুভূতিকে কি বলবেন?
ভাই আমরা আমাকে বলতে দেন, তারপরে আপনি কথা
মেজর আলতামাসকে আমরা একটু বলতে দেই, দুই মিনিট প্লিজ।
না না, সেটাই প্রশ্ন করলাম।
বলেন ভাই। আপনি এখানে বিষয়টা হচ্ছে, আমি যেটা আপনাদের বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে পাকিস্তান ডেড ইস্যু। পাকিস্তান আসলে আমাদের দেশের রাজনীতিতে ভূমিকা পালন করার মতো কোনো শক্তি রাখে না। ইন্ডিয়া আমাদেরকে স্বাধীনতার পর থেকেই তারা আমাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করেছে। আমরা ইন্ডিয়ার সাথে সমতার ভিত্তিতে রাজনীতি করতে চাই। ইন্ডিয়ার সাথে শুধুমাত্র চোখে চোখ রেখে কথা বলতে পেরেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর থেকে একাশি সাল পর্যন্ত। এরপরে খালেদা জিয়ার আমলে উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত প্যারিটির ভিত্তিতে একটা সম্পর্ক ছিল এবং দুই হাজার এক থেকে ছয়ও বিএনপি চেষ্টা করেছে ইন্ডিয়ার সাথে প্যারিটির ভিত্তিতে সম্পর্ক রাখার, কিন্তু শেখ হাসিনা আসার পর থেকে সম্পূর্ণরূপে ইন্ডিয়াকে সবকিছু দিয়ে দিয়েছে একপক্ষীয়। সেই জায়গা থেকেই দেশপ্রেমিক একটি রাজনৈতিক দল যেটা বিএনপি, এখন বিএনপির কিছু কিছু নেতার কথাবার্তায় মনে হয় যে তারা ভারতের অনুগ্রহ ব্যতীত তারা ক্ষমতায় আসতে পারবে না। কষ্টটা হচ্ছে ওই জায়গাতেই।
কোন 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 বক্তব্য, একটা স্টেটমেন্ট আমরা শুনি একটু। এই যে গড়পড়তা বিএনপির কিছু কিছু নেতার কথায় মনে হয় ভারতের অ্যাডভোকেসি করতেছে, এটাই তো একটা স্টেটমেন্ট, একটা নোট।
একটা নোট, একটা নোট দেন, যে নোটটা যদি বলা যায়।
ভাই, নামগুলা বলে কি আমি এখানে শত্রুতা ক্রিয়েট করবো আপনার সাথে?
না না, শত্রুতার না, নাম ছাড়াই স্টেটমেন্ট
মানে নাম নাম
আছে নাকি?
বলেন।
ছাড়াই এখন অনেক
বা একটা বক্তব্যের একটা অংশ বলেন, এই বক্তব্যটা ভারতের পক্ষে যায়, নির্বাচন চেয়েছে, এটাই তো নাকি?
নির্বাচন চাওয়া ছাড়া আর কোনো বক্তব্য নাই।
আর কি বক্তব্য আছে?
আর কোন কোন বক্তব্য আপনারা আপনারা দেখেন না?
কোন বক্তব্য ভারতের পক্ষে যায় একটু দেখান না একটা।
বিএনপির সালাউদ্দিন
সালাউদ্দিন ভাই ভারতের পক্ষে কি বলেছেন তিনি?
ভারত থেকে উনি ট্রেনিং প্রাপ্ত, তারপরে এসে
ভারত থেকে উনি ট্রেনিং প্রাপ্ত, একটা গুম হওয়া মানুষকে আপনি ভারত থেকে ট্রেনিং প্রাপ্ত বলছেন। আপনি মানুষ?
এস এস আলমের এস আলমের এস আলমের সাথে ব্যবসায়িক পার্টনারশিপ।
আপনি মানুষ? এই সালামের সাথে কিসের একটা ডকুমেন্টস দেখান একটা।
আমি আমি তো ডকুমেন্ট সাথে নিয়ে আসি নাই,
আপনি কখনো কোনো নিউজের ডকুমেন্টস আছে সার্চ দিয়ে দেখাতে পারবেন?
আছে ভাই। তারপরে তারপরে ভারতের সাথে মানে আওয়ামী লীগ যে কথাগুলো বলে,
আছে সালাউদ্দিন সাহেবের সাথে ব্যবসায়িক পার্টনারশিপের কোনো ডকুমেন্টস আছে? আরে ভাই, সালাউদ্দিন কি এস আলমের সাথে ব্যবসায়িক পার্টনার জামাত, নাবিল গ্রুপ কই থেকে আসছে?
কোত্থেকে আসছে?
কোথা থেকে আসছে? নাবিল গ্রুপ এস আলমের সাথে সম্পর্ক, নাবিল গ্রুপ জামাতের প্রতিনিধি। এই নাবিল গ্রুপ কি করছে? নাবিল গ্রুপ বারোশো কোটি টাকা লোন নিছে ইসলামী ব্যাংক থেকে, সেখান থেকে ইসলামী ব্যাংক থেকে লোন নিয়ে সেখান থেকে ওই টাকা দিয়ে আবার ইসলামী ব্যাংকে বিনিয়োগ করে ওই ইসলামী ব্যাংকে শেয়ার হয়ে গেছে। জামাতের চেয়ে ধুরন্ধর কোনো ইয়ে আছে?
শেয়ার হোল্ডার,
এটার কি প্রমাণ আছে?
এটা প্রমাণ আছে না?
শেয়ার হোল্ডার
নাবিল গ্রুপ ইসলামী ব্যাংকের শেয়ার হোল্ডার না?
মানে
তো নাবিল গ্রুপ তো এখনো পর্যন্ত বুক ফুলিয়ে, সে যদি এরকম অপরাধ করেই থাকে ধরে না কেন?
নাবিল গ্রুপকে ধরেন না কেন?
নাবিল গ্রুপ জামাতের প্রোগ্রামে থাকে, নাবিল গ্রুপ ধরবেন জামাতের প্রোগ্রামে থাকে, ওই লোককে
না,
না,
ধরতে পারবেন?
নাবিল গ্রুপ
এস আলমকে কারা শেল্টার দিচ্ছে দেশে এখন?
এস আলমকে জামাত শেল্টার দিচ্ছে, তা কে দিচ্ছে?
জামাত শেল্টার দিচ্ছে না বিএনপি শেল্টার দিচ্ছে?
নাবিল গ্রুপ কে তাহলে?
না, নাবিল গ্রুপকে ধরছে না কেন?
জামাত এস আলমের সম্পদ কে দেখে?
কারা ধরছে না? নাবিল গ্রুপ নাবিল গ্রুপ তো নাবিল গ্রুপ তো এখনো বুক ফুলিয়ে ব্যবসা করে যাচ্ছে, সে তো ওপেনলি ঘুরে ফিরে করছে।
নাবিল গ্রুপ দেখে এখন। হ্যাঁ হ্যাঁ, নাবিল গ্রুপ, হ্যাঁ, সে জামাতের প্রোগ্রামে গিয়ে হাজির হচ্ছে।
আজ পর্যন্ত আজ আজ পর্যন্ত জামাত কিন্তু বলেনি নাবিল গ্রুপের কেউ জামাতের সংগঠনের কেউ, আমি কোথাও শুনিনি, কোথাও শুনিনি।
হ্যাঁ, জামাতের জামাতের রাজশাহী প্রোগ্রামে নাবিল গ্রুপের চেয়ারম্যান ছিল না?
না না প্রোগ্রামে প্রোগ্রাম না, কিন্তু আমি কোথাও শুনিনি।
একবারে মঞ্চে উঠছে না?
না, আমি আমি নিজেও ব্যক্তিগতভাবে না, প্রোগ্রামে গেছে
আমি আমি দেখাবো এখন।
ভাই
হ্যাঁ,
সেটা এক জিনিস, কিন্তু
আমরা কি জামাত বিএনপি নিয়ে
উমা,
না সেটা
আলোচনা করবো না
একটা
দেশ নিয়ে করেন, দেশ নিয়ে।
দেশ নিয়ে আলোচনা করব? ভাই
একটা দলের প্রোগ্রামে নাবিল
আমরা আমরা
তারেক ভাই,
গ্রুপের চেয়ারম্যান উঠবে।
না, আমি ওটা বলছি না, কিন্তু তাদের সাংগঠনিক ভাবে কেউ না।
আরে বাবা না, জামাতের মঞ্চে, দর্শক শ্রেণীর না, মঞ্চে নাবিল গ্রুপের চেয়ারম্যানকে জায়গা দিছে, ফাও ফাও দিছে।
হ্যাঁ, কিন্তু আমি আমি
এই নাবিল গ্রুপ, নাবিল গ্রুপের টাকা দিয়ে শিশির মনির সুনামগঞ্জে ত্রাণ দিচ্ছে, ফাও ফাও দিছে।
আচ্ছা
এখন নাবিল গ্রুপ এখন নাবিল গ্রুপকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না?
তারেক ভাই, আমি আমার বক্তব্যটা শেষ করি,
এখন আপনি বললে দেখেন, আপনি যে দেখেন
আজকে আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা দাবি করি নাবিল গ্রুপকে।
আমার বক্তব্যটা শেষ করি, তারপর আপনি বলেন।
দেখেন আপনি যে সালাউদ্দিন ভাইকে ভারতের এজেন্ট বললেন, এই লোকটা বাংলাদেশের পক্ষে, গণতন্ত্রের পক্ষে কাজ করার কারণে গুম হয়েছে। গুম হওয়ার পরে তাকে ভারতে নেওয়া হয়েছে, সেখানে ওখানে আদালতে তার বিরুদ্ধে মামলা হয়েছে।
ফাইভ ফাইভ স্টারে ছিল না?
সেই আগে শোনেন, সেই লোকের নামে মামলা হয়েছে।
ফাইভ স্টারে
মামলা হওয়ার পরে সেখানে সে মামলা লড়ছে। সে একটা বাসায় ছিল, সেই বাসাটা অনেক দামি বাসা, অনেক দামি মানে অনেক দামি। বাংলাদেশে একটা প্রধান রাজনৈতিক দলের মুখপাত্র আপনার ওখানে টিনের ঘরে, বেড়ার ঘরে একটা হোস্টেলে রেখে দেবে তাকে, তাকে ভারত সেখানে থাকতে দেবে?
তাহলে ইলিয়াস আলী ইলিয়াস আলীকে ইলিয়াস আলীকে রাখলো না কেন?
ভারত সেখানে থাকতে দেবে? আপনি মানে ইলিয়াস আলী মারা গেছে গুম হয়ে, এই জন্য ইলিয়াস আলী দেশের পক্ষে, আর একজন গুম গুম হয়ে মারা যায়নি, এই জন্য সে ভারতের দালাল। আমি গুম হয়েছি, আমি গুম হয়ে মারা যাই নাই ভাই, আমি গুম হয়ে মারা যাই নাই, আপনি তো আমাকে ভারতের দালাল বলবেন।
আচ্ছা, পাঁচ তারিখে পাঁচ তারিখে গুম থেকে বের হয়ে গেল। আচ্ছা ভাই, আমি ইলিয়াস আলী নিয়ে বিতর্ক করতে আসি নাই, আমি আসছি হচ্ছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তারেক তারেক রহমান
আমি গুম,
ভাই
একটু একটু শেষ করতে দেই।
মামুন ভাই, আমি গুম হইছি, তাহলে তো এই লোক তো আমাকেও বলবে যে আপনি ভারতের দালাল, আপনি বাঁচে আছেন কেন এখনো? আমার বেঁচে থাকাই কি আমার অপরাধ? আমি বেঁচে থাকলে আমি কি ভারতের দালাল?
সালাউদ্দিন আহমেদ তো ওই সিলনে প্রথমে অচেতন অবস্থায় পাওয়া গেছে।
তাহলে একটা লোককে সেখানে সে সাফারার, বাংলাদেশে আসতে পারেনি, আপনি তাকে তাকে ভারতের দালাল বানাই দিলেন এবং তাকে কি বানানো হলো?
ভাই আমি যে প্রসঙ্গে কথা বলছিলাম সেটা আমাকে শেষ করতে দেন।
নারী নিয়ে ফষ্টি নষ্টি করছে। ভাই, আপনার কাছে কোনো দলিল আছে? ভারত তাকে ট্রেনিং দিছে। বাংলাদেশের একটা রাজনৈতিক দলের মুখপাত্র, সেখানে ভারতের গোয়েন্দা সংস্থারা সেখানে যাবে না, জিজ্ঞাসা করবে না, কথাবার্তা বলবে না, কি কি স্বাভাবিক কি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসছি আসছি, আমি আপনার কাছে আসছি জনাব।
ভাই দয়া করে আমাকে কথা বলার সময় ইন্টারাপ্ট করে না, আপনি আপনার সময় কথা বলেন।
জি।
আমি এখানে যেটা বলছি, উনিশশো একানব্বই সালে জামাতের সাথে সহযোগিতা নিয়েই বিএনপি ক্ষমতা এসেছিল। দুই হাজার এক সালে জামাতের সাথে জোট ছিল। এরপরে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে সবচেয়ে সাফারার দুইটা গ্রুপ, একটা হচ্ছে সেনাবাহিনী। দুই হাজার নয় সালে ক্ষমতা গ্রহণে বাহান্নতম দিনে সেনাবাহিনী সাতান্ন জন অফিসারকে ভারতের সহায়তায় আওয়ামী লীগ হত্যা করে। এরপরে পরবর্তীতে সবচেয়ে নির্যাতিত এবং মজলুম দল হচ্ছে জামাত ইসলামী, যাদের শীর্ষ পাঁচ সাতজন নেতাকে ফাঁসি দেওয়া হয় বিনা বিচারে। এরপরে হচ্ছে বিএনপি সালাউদ্দিন কাদের চৌধুরী সহ বিএনপি নেতারা সতেরো বছর নির্যাতিত ছিল, জেলে ছিল। জামাত বিএনপি দুইজনই নির্যাতিত দল। আজকে যদি আপনারা কামড়াকামড়ি করেন, মারামারি করেন, দেশের কোনো উন্নতি হবে না। আমরা চাই বিএনপি জামাত আবার একসাথে আসুক এবং তারা একসাথে দেশ গঠন করুক। এখানে দুজনের মধ্যে মারামারি, বিএনপি না জামাত কে শ্রেষ্ঠ, এটা প্রমাণ করার জন্য ভাই এখানে আমি আসি নাই। আমি বলতে চাচ্ছি আপনারা উভয়েই এই স্বাধীনতার পক্ষে, স্বাধীনতা বলতে বোঝাচ্ছি জুলাইয়ের পক্ষের শক্তি, এবং উভয়েই আপনারা দেশ গঠনের ক্ষেত্রে ভূমিকা পালন করেন। আপনারা এক টেবিলে আসেন, একজন কাদা ছোড়াছুড়ি করে আওয়ামী লীগকে স্পেস দেওয়া এবং ভারতকে স্পেস দেওয়া ছাড়া আর কোনো কিছুই হবে না, আমাদের কোনো কল্যাণ আসবে না। আমি সর্বশেষ আমার বক্তব্য শেষ করব যে আমি আমি আমার ব্যক্তিগত ইচ্ছা সেটা হচ্ছে যে যেমন পিআর পদ্ধতি, গণপরিষদ ইত্যাদি নির্বাচনের কথা আসছে, আমি চাই যেহেতু এখানে একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে, পলিটিক্যাল গভর্নমেন্টগুলো আমাদের দেশের পূর্বে অনেক তাদের নেগেটিভ ইমেজ রয়েছে, সেটা আওয়ামী লীগ, বিএনপি, Jatio Party কেউই এর ঊর্ধ্বে নাই, সবার ক্ষেত্রে দুর্নীতি এবং স্বজনপ্রীতির অভিযোগ রয়েছে। সুতরাং ডক্টর ইউনূসের মতো একজন সর্বজন শ্রদ্ধেয় একজন ব্যক্তি একটি ওয়ার্কেবল সংস্কার করে দিয়ে যেত দেশের জন্য এবং নির্বাচনের একটা পরিবেশ তৈরি করে একটা free and fair election conduct করুক, যে ক্ষমতায় আসুক তাকে আমরা welcome করব এবং তারা সুন্দরভাবে দুর্নীতিমুক্তভাবে দেশ চালাবে, এটাই আমাদের কামনা।